প্রিয় ছাত্র বন্ধুরা, উত্তম কথা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ দ্বিজেন্দ্রলাল রায়ের নাটক নিয়ে আলোচনা। তোমরা যারা চ্যানেলটিকে ভালোবেসে নজর রাখো, তোমাদের কাছে আমার একটাই বলা, অবশ্যই তোমরা একটা লাইক ভালো লাগলে দিও। নতুন চ্যানেল, তোমাদের জন্য আমার পরিশ্রম সার্থক হবে বলে মনে করব। তাহলে চলো শুরু করা যাক দ্বিজেন্দ্রলাল রায়ের বাংলা সাহিত্যে নাট্য প্রতিভা নিয়ে আলোচনা বা দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান। দেখো, আলোচনা শুরুতেই বলি, কিছু তথ্য প্রয়োজনের তাগিদে দিতে হয়, কিন্তু তার সবটাই উত্তরের জন্য পরীক্ষার খাতায় লেখার প্রয়োজন হয় না। তোমরা সেটা নিজেরাও বুঝতে পারবে। যদি মনে করো যে বিস্তৃত আলোচনার প্রয়োজন নেই, কমেন্ট করে জানিও, আমি সংক্ষেপে আরও উত্তরটিকে পরীক্ষার উপযোগী করে তোমাদের সামনে উপস্থাপন করব। কিন্তু বাজারে বিভিন্ন চ্যানেলের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য তথ্য সমৃদ্ধ হতে হয়, যা অনুসন্ধিৎসু ছাত্রদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা কৌতূহলী, যারা আরও অনেক কিছু জানতে চায়, তাদের জন্য তো বটেই, সেই সঙ্গে সঙ্গে নিজেরও একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনের ব্যাপার থাকে। যাই হোক, শুরু করছি আমি নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের নাটকের ক্ষেত্রে অবদান। দ্বিজেন্দ্রলাল রায়ের জন্ম উনিশে জুলাই আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে, বারোশো সত্তর বঙ্গাব্দের চৌঠা শ্রাবণ, অর্থাৎ ইংরাজির উনিশে জুলাই আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ। সে দিনটি ছিল বাংলার চৌঠা শ্রাবণ বারোশো সত্তর বঙ্গাব্দ। মৃত্যু সতেরোই মে উনিশশো তেরো খ্রিস্টাব্দ। লেখকের বা নাট্যকারের জন্মস্থান নদিয়া জেলার অন্তর্গত কৃষ্ণনগরের এক সম্ভ্রান্ত পরিবারে। তার পিতা ছিলেন কার্তিকেয় চন্দ্র রায়, কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের চক্রবর্তী দেওয়ান এবং সুগায়ক, সঙ্গীতবেত্তা, ঐতিহাসিক ও সাহিত্যিক। মাতা ছিলেন প্রসন্নময়ী। তোমরা হয়তো কোনো কোনো বইতে অন্নদাময়ী নামেও দেখতে পারো।
প্রসন্নময়ী দেবী ছিলেন শান্তিপুরের অদ্বৈতাচার্যের বংশধর কালাচাঁদ গোস্বামীর ভগ্নী। শিক্ষা জীবন: আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল থেকে এন্ট্রান্স পরীক্ষায় পাশ করেন। আঠেরোশো আশি সালে কৃষ্ণনগর কলেজ থেকে এফ এ পরীক্ষায় উত্তীর্ণ হন। আঠেরোশো বিরাশি সালে হুগলি কলেজ থেকে তিনি বিএ পাশ করেন। আঠেরোশো চুরাশি সালে প্রেসিডেন্সি কলেজ থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এম এ পরীক্ষা দিয়ে ইংরাজি সাহিত্যে দ্বিতীয় বিভাগে প্রথম স্থান লাভ করেন। এই যে সাল তারিখগুলোর কথা বললাম, অর্থাৎ আঠেরোশো আটাত্তর, আঠেরোশো আশি, আঠেরোশো বিরাশি, আঠেরোশো চুরাশি, এই সব সাল তারিখের প্রয়োজন পরীক্ষার খাতায় হয়তো পড়বে না, তবে একটা দুটো লিখলে সেটা ভালো হয়। তার একমাত্র পুত্র দিলীপ রায়ের জন্ম। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে দেশে ফিরে জরিপ ও রাজস্ব নিরূপণ শিক্ষার জন্য মধ্যপ্রদেশে যান। বারো বছর বয়সে তার যে কবিতা লেখার শুরু, তা তিনি চালিয়ে যান। ধীরে ধীরে ব্যঙ্গ কবিতা, স্বদেশ প্রেমমূলক কবিতা ও প্রহসন রচয়িতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তিনি ছিলেন গীতিকবি, গীতিকার, সুরকার, সুগায়ক, প্রহসন রচয়িতার পাশাপাশি নাট্যকার। তবে দ্বিজেন্দ্রলালের কৃত প্রতিভা এবং কাব্য প্রতিভাকে আচ্ছন্ন করেছে তার নাট্য প্রতিভা, যা দেশজয়ী স্বীকৃতি এনে দেয় তাকে। বিশেষ করে তার ঐতিহাসিক নাটকগুলি সেকালে নাট্যজগতে আলোড়ন জাগিয়েছিল এবং সবগুলি মঞ্চ সফল হয়েছিল। সেকালে মধুসূদনের ট্র্যাজিক কাব্যময়তা, দীনবন্ধুর বাস্তব চেতনা বা গিরিশচন্দ্রের ভক্তি বিহ্বলতায় না গিয়ে তিনি স্বাদেশিক আবেগকল্পিত রচনার আশ্রয় নেন। নাটকের শ্রেণীবিভাগ। সাহিত্যগুণ বিচার করলে দ্বিজেন্দ্রলালের নাট্যাবলীকে চারটি প্রধান শ্রেণীতে ভাগ করা যায়। সেগুলি হল যথাক্রমে এক নম্বর প্রহসন ও বিদ্রূপাত্মক নাটক, দু নম্বর পৌরাণিক নাটক ও পারিবারিক নাটক, তিন নম্বর সামাজিক নাটক এবং চার নম্বর ঐতিহাসিক নাটক। এবার একে একে প্রত্যেকটি ভাগের একটু আলোচনা করি।
প্রহসনমূলক নাটক। প্রহসনমূলক নাটক রচনার মধ্যে দিয়েই দ্বিজেন্দ্রলালের আবির্ভাব। এই শ্রেণীর নাটকগুলির মধ্যে অন্যতম হল সমাজ বিভ্রাট ও কল্কি অবতার, যেটি আঠেরোশো পঁচানব্বই সালে প্রকাশ পায়। এই প্রসঙ্গেই বলি, নাটক রচনার ক্ষেত্রে তিনি মধুসূদনের ধারাকে গ্রহণ করেছিলেন। বিদেশি সাহিত্যের প্রভাব তার নাটকের মধ্যে লক্ষ্য করা যায় এবং মধুসূদন দত্ত বয়সে প্রবীণ, তাই তার ধারা তিনি অনুসরণ করে কিছুটা লেখার চেষ্টা করেন। আর মধুসূদন মানেই তার বিখ্যাত দুটি প্রহসনের কথা আমাদের সকলেরই প্রায় কম বেশি জানা আছে, একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়েরও। তো সেই নাটকের বা প্রহসনের ধারা থেকে আমরা দ্বিজেন্দ্রলাল রায়ের এই জাতীয় কিছু নাটক দেখতে পাচ্ছি। নাটকগুলি কী কী, চলো এবার সেই নাটকগুলোর নামগুলো একটু জেনে নেওয়া যাক। সমাজ বিভ্রাট ও কল্কি অবতার আঠেরোশো পঁচানব্বই সালে, বিরহ আঠেরোশো সাতানব্বই সালে। রুচিপূর্ণ কৌতুকের মধ্য দিয়ে উচ্চাঙ্গ হাস্যরসের সৃষ্টি করা হয় এই প্রহসনে। ত্রস্পর্শ উনিশশো, প্রায়শ্চিত্ত উনিশশো দুই, পুনর্জন্ম উনিশশো উনিশ। রুচিপূর্ণ কৌতুকের মধ্য দিয়ে উচ্চাঙ্গ হাস্যরসের সৃষ্টি করা হয় এই নাটকেও। আনন্দ বিদায় উনিশশো বারো, এই নাটকটি নিয়ে একটু বলার আছে। এই রচনায় রবীন্দ্রনাথের প্রতি ব্যক্তিগত আক্রমণ এবং চরম রুচিহীনতার প্রকাশ পাওয়ায় প্রহসনটি শিল্পমূল্য শূন্যে পর্যবসিত হয়। প্রথম মঞ্চাভিনয়ের দিনেই চূড়ান্ত অপমানিত হন নাট্যকার, যিনি সেই নাটক অভিনীত হওয়ার সময় মঞ্চেই ছিলেন। তো এই রবীন্দ্রনাথকে অপমান সাধারণ বুদ্ধিজীবী শ্রেণীর মানুষ, নাট্যপ্রেমী মানুষ, সাহিত্যপ্রেমী মানুষ, শিক্ষিত ভদ্র সভ্যজনেরা মেনে নিতে পারেননি। তাই তার প্রভাব পড়েছিল এই আনন্দ বিদায় নাটকে। বলা যায় দ্বিজেন্দ্রলাল রায়ের আনন্দই বোধ হয় বিদায় নিয়েছিল মন থেকে এই আনন্দ বিদায় নাটকের মধ্য দিয়ে। এরপর প্রহসনগুলির সম্পদ হল তার হাস্যরসাত্মক গান। এই নাটকগুলিতে স্বগতোক্তির আধিক্য লক্ষ্য করা যায়, অমৃতাক্ষর ছন্দের প্রয়োগ দক্ষতার ছাপ লক্ষ্য করা যায়। এই নাটকগুলিতে তৎকালীন সামাজিক কুসংস্কারের বিরোধিতা লক্ষ্য করা যায়। নাটকের চরিত্রগুলি রঙ্গকৌতুকপূর্ণ এবং বেশ উপভোগ্য। চরিত্রগুলির মধ্যে নিছক হাসির ভাড়ামি নেই।
এরপরে আসি পৌরাণিক ও পারিবারিক নাটক। সমকালীন দর্শকদের চাহিদার মান্যতা দিতে গিয়ে নাট্যকারকে যে নাটকগুলি লিখতে হয় সেগুলি হল পাষাণী উনিশশো, সীতা উনিশশো আট, ভীষ্ম উনিশশো চোদ্দ। এই শ্রেণীর নাটক রচনায় বিদেশি নাট্যাদর্শ অনুসৃত হয়েছে। এরপরে আসছি সামাজিক নাটকে। এখানে দুটি নাটকের কথা উল্লেখ করতে হয়। প্রথম পরপারে উনিশশো বারো, বঙ্গনারী উনিশশো ষোলো। খুন, জখম, ফাঁসির মতো উত্তেজক ঘটনায় পূর্ণ বলে সাময়িক জনপ্রিয়তা অর্জন করেছিল এই পরপারে ও বঙ্গনারী নাটক দুটি। কিন্তু নাটকীয় অভিনয়যোগ্যতা তেমন কিছু ছিল না। নাটকীয় লক্ষণ শুধু নয়, সাহিত্য লক্ষণও বলা যায় ভীষণ রকম কম ছিল এই দুটি নাটকে। তো এরপরে ঐতিহাসিক নাটক, যেখানে নাট্যকারের সবচেয়ে স্বচ্ছন্দের জায়গা। তাই বলা হয় যে নাটক রচনার মধ্যে দিয়ে দ্বিজেন্দ্রলাল রায়ের সার্বিক কৃতিত্ব ধরা পড়ে তা হলো তার ঐতিহাসিক রচনা। এই শ্রেণীর নাটকগুলি হল রানা প্রতাপ সিং, মানে প্রতাপ সিংহ, উনিশশো পাঁচ সালে। বলা হচ্ছে ঐতিহাসিক ঘটনা বিশ্বাসযোগ্য হয়েছে এই নাটকে। এই নাটকে নায়ক রানা প্রতাপের সর্বস্ব পণ করে চিতোর উদ্ধারের জন্য মুঘল শক্তির বিরুদ্ধে সর্বশক্তি প্রয়োগের মধ্য দিয়ে নাট্যকার দেশপ্রেমিকের মূল্য প্রতীক রূপে দেখাতে চেয়েছেন রানা প্রতাপ সিংহ নাটকের মধ্য দিয়ে। এর পাশাপাশি উল্লেখ করতে হয় দুর্গাদাস উনিশশো ছয় সালে। এই নাটকটিও ঐতিহাসিক ঘটনার বিশ্বাসযোগ্যতা পেয়েছে। এই নাটকেও দেশপ্রেমের আদর্শ রূপায়ণের চেষ্টা লক্ষ্য করা যায়। এরপর আসি নূরজাহান উনিশশো আট সালে। এই একই রকমভাবে এই নাটকে নূরজাহানের ক্ষমতা লাভের সঙ্গে নারী হৃদয়ের দ্বন্দ্ব, শাহজাহান তার পিতৃসত্তা ও সম্রাট সত্তার বিরোধ, পরিশেষে পিতৃসত্তার জয়লাভ দেখানো হয়। মেবার পতন উনিশশো আট সালে। এই নাটকেও দেশপ্রেমের ঊর্ধ্বে উঠে তিনি বিশ্বপ্রেমের আদর্শ প্রচার করেছেন। শাহজাহান উনিশশো নয় সালে প্রকাশিত হয়। ঐতিহাসিক ঘটনা বিশ্বাসযোগ্যতা হয়েছে, বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে। দ্বিজেন্দ্রলাল রায় এর অনবদ্য সৃষ্টি শাহজাহান নাটক এবং আরও অনবদ্য শাহজাহান চরিত্র ও এই নাটকের ঔরঙ্গজেবের চরিত্র, যেখানে স্বদেশী সঙ্গীত ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা প্রকাশ পায়। এরপরে আসি চন্দ্রগুপ্ত উনিশশো এগারো, বাংলার বাইরে যার গ্রহণযোগ্যতা বা বিশিষ্টতা পেয়েছিল বলা যায়। হিন্দু যুগের পটভূমিতে লেখা এই নাটকে প্রকাশ পায় চাণক্য চরিত্রের হৃদয় ও ক্ষমতার দ্বন্দ্ব। সিংহল বিজয় দু হাজার ষোলো, তারাবাই উনিশশো তিন, ইতিহাসের অনুকরণে লেখা। সোরাব রুস্তম ইতিহাসের অনুকরণে লেখা একমাত্র অপেরাধর্মী নাটক। নাটকের বৈশিষ্ট্য: এক, ইউরোপীয় নাট্য সাহিত্যের পথ অনুসরণ করে তার নাটক রচনা। দুই, পুরাণাশ্রিত নাটকের ভক্তিময়তা থেকে সরে এসে নতুন ধারার প্রবর্তন করেন। তিন, নাটকের প্রয়োজনে শেক্সপিয়ারের মতো তিনিও ইতিহাস বদলে দিয়েছেন। চার, তার নাটকে সাহিত্যিক দৃষ্টিভঙ্গির ব্যাঘাত ঘটেনি। পাঁচ, নাট্য চরিত্রগুলির সংলাপ কাব্যময়, অলঙ্কার বাহুল্যময়। নাটকের রচনার একটি প্রধান সমস্যা সংলাপের ভাষা ব্যবহারের সমস্যা, যা নাটকের রচনা শৈলীর ক্ষেত্রে দ্বিজেন্দ্রলাল সংলাপের ভাষা নিয়ে মন্তব্য করতে গিয়ে বলেন, বাংলা ভাষায় নাট্য সাহিত্যে স্বাভাবিকতা ও আখ্যান বস্তু গঠনে অসাধারণ নৈপুণ্য দেখিতাম, কিন্তু তাহাতে কবিত্বের অভাব বোধ হইত। আমার কাব্যশক্তি আমি আমার নাটকে প্রকটিত করিতে প্রবৃত্ত হইলাম।